কোন গান শোনা যায়?
কোন গান শোনা যায় না?
এখানেই আছে, আশেপাশেই আছে। ভাইয়া কেমন আছে?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসলা?
ফরিদপুর থেকে।
পরীক্ষা দিতে?
হ্যাঁ, পরীক্ষা থেকে।
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। ভাইয়া যেন চান্স পেয়ে যায়, মনের আশা পূরণ হয়ে যায়, এটাই করছি। ভাইয়া আমি একটা চ্যানেল থেকে আসছি, আমি স্টুডেন্টের 5টা কোশ্চেন করি, তার মাঝে যদি তুমি 3টা অ্যান্সার দিতে পারো তাহলে তোমাকে গিফট হয়েছে। স্টার্ট করবো? ঠিক আছে, একটু জোরে বলতে হবে। প্রথম কোশ্চেন হচ্ছে, কোন গান শোনা যায়? কোন গান শোনা যায়?
কোন গান শোনা যায় না?
এখানেই আছে, আশেপাশেই আছে। আচ্ছা ভাইয়া, একটা কোশ্চেন মানে কথা, যে আমার কোশ্চেনগুলো কেমন ছিল?
আপনার কোশ্চেন গুলো ভালোই ছিল, ধাঁধাময়, বেশটাই ভালো ছিল।
আচ্ছা, এখন তো দেখা যায় যে অনেক অনেক ধরনের কোশ্চেন আসে, সেগুলো থেকে কি তোমার একটু ডিফারেন্ট মনে হয়েছে?
হ্যাঁ, একটু ডিফারেন্ট মনে হচ্ছে, একটু ডিফারেন্ট মনে হচ্ছে, একটু আলাদা।
হয়েছে। না, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবা। ছবি দাও। কোন গান শোনা যায়? মানে ওয়ার্ডটার মাঝে লাস্টে গান আছে, এবার চিন্তা কর।
স্লোগান।
স্লোগান, স্লোগান আর শোনা যায় না ঠিক আছে, কিন্তু ওখানে তো ধ্বনি উচ্চারিত হয়, এছাড়া আর একটু অন্য কিছু। তুমি যেখানে ঘুরতে আসছো সেখানে হচ্ছে এই ওয়ার্ডটা ইউজ করে, যেখানে ওই জায়গায় যে ঘুরতে আসছো। না পারবা, পারবা, একটু চেষ্টা করো, অবশ্যই পারবা। তুমি কোথায় ঘুরতে আসছো এটা বলো।
রোজ গার্ডেন।
হ্যাঁ, তুমি একটু চিন্তা করো, এটাকে বাংলা করলে কি হয়?
ফুলের বাগান।
বাগান, তার মানে বাগান।
বাগান।
আচ্ছা ঠিক আছে, অ্যান্সারটা ছিল বাগান। নাম্বার 2, আয়োডিনের অভাবে কি রোগ হয়? আয়োডিনের অভাবে কি রোগ হয়? এটা পারার কথা। আয়োডিনের অভাবে কি রোগ হয়? আমি অপশন দিব। 1 গলগণ্ড, 2 রাতকানা।
গোলবন্ধ।
গলগণ্ড। আচ্ছা, নাম্বার 3, কোন শাড়ি আংটির ভিতর দিয়ে যেত? কোন কোন শাড়ি, একটা শাড়ি রয়েছে যেটা আংটির ভিতর দিয়ে তুমি প্রবেশ করাতে পারবা, মানে পুরো শাড়িটাই তুমি আংটির ভিতর দিয়ে যাওয়াতে পারবে, কি শাড়ি? অপশন, এটা তো অপশন দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, 1 মুসলিম শাড়ি, 2 টাঙ্গাইলের শাড়ি। মুসলিম শাড়ি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তিনটার মাঝে তিনটাই পেরেছে, কিন্তু আমার অপশন দিতে হয়েছে। এমন একটি শহরের নাম বলো যা খোলা নয়, সত্যি তা নয়। যদি তুমি না বলতে পারো তাহলে লোকে বোকা কয়। এটা শহরের নাম।
শহরের নাম?
হ্যাঁ, এটা একটা শহরের নাম যেটা খোলা নয়।
ঢাকা।
ঢাকা হয়েছে। ফ্রান্সের রাজধানীর নাম কি?
ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস।
প্যারিস। আচ্ছা ভাইয়া পাঁচটার মাঝে পাঁচটাই পেরে গেছে, সে অনেক পড়াশোনা করে বোঝা যাচ্ছে। ভাইয়া কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এরকম ঘুরতে এসে কখনো গিফট পাইছো?
না, কখনো হয়নি।
কখনো না। ভাইয়া তোমার গিফটটা? ভাইয়া তোমার গিফট কেমন লাগছে এখন?
ভালো লাগতেছে।
ভালো। আমার চ্যানেলের জন্য কিছু বলো।
চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন।
বলো।